Everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একটি রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হলো। কিছুক্ষণ আগেই WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে রেজাল্টটি প্রকাশিত হয়েছে। তো কোন পোস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে তোমাদের আরও একটা নোটিশ প্রকাশিত হয়েছে, আনসুইটেবল ক্যান্ডিডেটদের লিস্ট পাবলিশ করেছে WBPSC। চলো ভিডিওটির মাধ্যমে সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে তোমাদের প্রত্যেককে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন দেখতে পাচ্ছ। এর নিচে তোমাদের ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো দেখো, তোমাদের এখানে এক নাম্বারে সিরিয়াল নাম্বার 1-এ লেখা আছে list of candidates recommended for recruitment to 25 temporary but likely to be permanent post of laboratory assistant in civil engineering in government polytechnics WB। ঠিক আছে, এখানে ডান দিকে ডাউনলোডের নিচে PDF-এ ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বাঁদিকে নোটিশ নাম্বারটা মেনশন করা আছে। ডান দিকে দেখতে পাচ্ছ আজকের ডেট 28শে এপ্রিল 2025, বলা হয়েছে কলকাতা। যেটা বলা হচ্ছে list of candidates recommended for recruitment to 25 temporary but likely to be permanent post of laboratory assistant in civil engineering in government polytechnics WB in the Directorate of Technical Education and Training West Bengal under the Technical Education Training and Skill Development Department, Government of West Bengal, advertisement number 1 ব্র্যাকেটের মধ্যে 5/2020। তো দেখো, তোমাদের এখানে WBPSC-র মাধ্যমে রাজ্যে গভর্নমেন্ট পলিটেকনিক্সে সিভিল ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টের যে ভ্যাকান্সি বেরিয়েছিল তার তোমাদের এখানে রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের রোল নাম্বার, ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে এবং কোন ক্যাটাগরিতে কে কে রেকমেন্ডেশন পেয়েছে এখানে পরপর দেওয়া আছে। ঠিক আছে, এখানে পরপর রোল নাম্বার এবং সেই সঙ্গে ক্যাটাগরি মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ লাস্টে মেনশন করা আছে তোমাদের কোন কোন ক্যাটাগরিতে কতগুলি ভ্যাকান্সি ছিল এবং কতজন ক্যান্ডিডেট রেকমেন্ডেড হয়েছে এখানে পরপর দেওয়া আছে। এখানে ইউআরএ ছিল 11টা ভ্যাকান্সি, 11 জনই চাকরি পেয়েছে। OBC A তিনটি ছিল, তিনটি চাকরি পেয়েছে এবং OBC B দুটি ছিল, দুজনই চাকরি পেয়েছে। SC পাঁচটা ছিল, পাঁচটাই পেয়েছে। ST দুটো ছিল, দুটোই পেয়েছে। PD B LV একটা ছিল, একটাই পেয়েছে। এদিকে UR এক্সার্ভিসম্যানে একটা ভ্যাকান্সি ছিল, একটাই পেয়েছে। আর এখানে SC এক্সার্ভিসম্যানে একটা ভ্যাকান্সি ছিল, কিন্তু কেউ চাকরি পায়নি। ঠিক আছে, টোটাল তোমাদের এখানে 26টা ভ্যাকান্সি ছিল আর 25 জন এখানে চাকরি পেয়েছে। বলা হয়েছে no SC ex-serviceman candidate appeared in the screening test. তো টেস্টে কিন্তু কোনো SC ex-serviceman candidate আসেনি, সেই জন্য কিন্তু এখানে কেউ সিলেকশন পায়নি, ঠিক আছে? এছাড়া বলা হচ্ছে, the candidates are hereby informed that no separate intimation letter will be sent in this regard. তো বলা হচ্ছে যে এ বিষয়ে কিন্তু কোনো পৃথক ইন্টিমেশন লেটার কিন্তু পাঠানো হবে না, এটা পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে by of the commission, Assistant Secretary, Public Service Commission, West Bengal. আচ্ছা, এরপর দ্বিতীয় যে আপডেট সেটা হচ্ছে বলা হয়েছে list of unsuitable candidates for recruitment to the post of keeper, State Archaeological Museum in the Directorate of Archaeology and Museums under I and CA Department, advertisement number 12/2022। তো এই যে রিক্রুটমেন্টটা ছিল, এই রিক্রুটমেন্টে তোমাদের আনসুইটেবল ক্যান্ডিডেটদের লিস্ট এখানে পাবলিশ করা হয়েছে। তোমরা এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে, ওকে।